তার সাথে যারা সরকারের ক্ষমতায় বসেছেন কিংবা তাদের সাথে যারা ঘনিষ্ঠ, তাদের চিন্তা বা কথার কোনো মিল নাই। তাদের মধ্যে বৈষম্যবাদী রাজনীতির প্রকাশ দেখতে পাচ্ছি, বৈষম্যবাদী সংস্কৃতির প্রকাশ দেখতে পাচ্ছি, অন্যান্য বিভিন্ন জনগোষ্ঠীকে সম্পূর্ণভাবে অস্বীকার করার, অগ্রাহ্য করার প্রবণতা দেখতে পাচ্ছি, জনগণের যা যা প্রয়োজন তাকে অস্বীকার করার প্রবণতা দেখতে পাচ্ছি। আপনারা জানেন, গণ অভ্যুত্থানের মধ্যে সবচাইতে বড় অংশ ছিল শ্রমিক। সেই শ্রমিকরা কোনো বাড়তি দাবি দেওয়ার জন্য না, বকেয়া মজুরি, মাসের পর মাস মজুরি বকেয়া আছে, সেটার দাবি জানাতে গিয়ে গুলি খেয়ে মারা গেছে। এই সরকারের সময়, গত সরকারের সময় না, গত সরকারের সময় তো হয়েছে, এই সরকারের সময়। এবং এখনো Bangladesh এর বেশ কিছু কারখানা বন্ধ, যেখানে হাজার হাজার শ্রমিক কাজ করার কথা, তারা বেকার পড়ে আছেন। এদের ব্যাপারে সরকারের কোনো মাথা ব্যথা নেই, সরকারের কোনো মাথা ব্যথাই দেখা যাচ্ছে না। এইখানে Bangladesh এ এই পুরো ছাত্র জনতা, শিক্ষার্থী জনতার যে অভ্যুত্থান, সেখানে বিভিন্ন ভাষার ছেলে মেয়েরা ছিল, বিভিন্ন জাতির ছেলে মেয়েরা ছিল, মেয়েদের অংশগ্রহণ অনেক অনেক বেশি ছিল। কিন্তু দেখা গেল যে বিভিন্নভাবে নারী বিদ্বেষী তৎপরতা হচ্ছে, অন্যান্য ভাষা জাতির মানুষের উপর অত্যাচার হচ্ছে, এবং এরই ধারাবাহিকতায় আপনার গত দুই দিনের ঘটনাটা ঘটলো। এখন যে গ্রাফিতিটা টেক্সট বইয়ে আনা হয়েছিল, সেটা সরকার কিংবা টেক্সট বুক বোর্ড তারা নিজেরা লেখে নাই, নিজেরা আঁকে নাই। আমার আগে বক্তা বলেছেন এটা দেওয়ালের গ্রাফিতি, যে দেওয়ালে গণ অভ্যুত্থানের গ্রাফিতিগুলি আঁকা হয়েছিল সেখানে এটা ছিল। এটা গণ অভ্যুত্থানের একটা চিত্র হিসেবে টেক্সট বইয়ের মধ্যে দেওয়া হয়েছিল, কিন্তু সেটা বাদ দেওয়া হলো। বাদ দেওয়া হলো কি কারণে? আদিবাসী শব্দটা আছে সেই কারণে। এই আদিবাসী শব্দ নিয়ে অনেক ভুল বোঝাবুঝি আছে, অনেক বিভ্রান্তি আছে, আবার এর পেছনে একটা রাজনীতিও আছে এবং দমন পীড়ন আধিপত্যের একটা বড় ধরনের জাল আছে। আদিবাসী শব্দের অর্থ এটা মনে রাখতে হবে আমাদের, যে আদিবাসী মানে, অনেক বাঙালির মধ্যে এই প্রশ্নটা আসে যে আমরা কি আদিবাসী নই? আমরা তো এই দেশে অনেক আগের থেকে আছি, আমাদের অনেক পূর্ব প্রজন্ম এই দেশে এসছে, আমরাও তো আদিবাসী। তো পাহাড়ে যদি চাকমা, মারমা, ত্রিপুরাদের আদিবাসী বলা হয়, তাহলে তো আমাদের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। আসলে আদিবাসী মানে আদি বাসিন্দা নয়। আদিবাসী যদি পার্বত্য চট্টগ্রামে যিনি আছেন তিনি নিজেকে আদিবাসী মনে করছেন, তিনি যদি এখন ঢাকা শহরে থাকেন তাও তিনি আদিবাসী, কিন্তু ঢাকা শহরে তো তিনি আগে আসেন নাই, ঢাকা শহরে বাঙালিরাই আগে এসছে।
আদিবাসী ইংরেজি একটা শব্দ ইন্ডিজেনাস, তার বাংলা বলা হয় আদিবাসী, যেটা একটা বিভ্রান্তি তৈরি করে। আদিবাসী মানে হচ্ছে তার নিজস্ব একটা সংস্কৃতি, আলাদা একটা সংস্কৃতি আছে, আলাদা একটা ইতিহাস আছে, আলাদা একটা আইন কাঠামো আছে এবং আলাদা একটা জাতিগত বৈশিষ্ট্য আছে। সেটা যাদের মধ্যে আছে সেটা কিন্তু Bangladesh এর সাধারণ মানুষ স্বীকার করেন এটা। যেমন ধরুন আপনি যদি নওগাঁ যান কিংবা ময়মনসিংহ যান কিংবা দিনাজপুর যান, সেই সমস্ত জায়গায় সাঁওতাল, ওরাও কিংবা গারো যে জনগোষ্ঠী আছে, মান্দি জনগোষ্ঠী আছে, তাদেরকে তাদের পার্শ্ববর্তী প্রতিবেশী বাঙালি যারা, তারা কিন্তু আদিবাসী বলে। তাদের দিক থেকে কোনো সংকোচ নাই তাদের আদিবাসী বলতে, কারণ তারা মনে করে যে এটা একটা আলাদা বৈশিষ্ট্যধারী জনগোষ্ঠী। পার্বত্য চট্টগ্রামে এই সমস্যাটা হচ্ছে। পার্বত্য চট্টগ্রামে ধরেন এই যে আমার আগে এক বক্তা বলেছেন যে সমস্যাটা শুরু হয়েছে শেখ মুজিব থেকে, এবং যারা বলছেন যে শেখ মুজিব ফ্যাসিবাদী শাসনের সূচনা করেছেন, সেই ফ্যাসিবাদী উপাদানের একটা বড় উপাদান হচ্ছে অন্যান্য জাতিগুলিকে অস্বীকার করা। সেইটা পরবর্তীকালে আমরা জানি যে আওয়ামী লীগ যখন বিরোধী দলে ছিল তখন আওয়ামী লীগ আদিবাসী বলতো, কিন্তু তারপরে যখন সরকারে গেল 2009 সাল থেকে, 2009 সালে হঠাৎ করে তারা একটা সার্কুলার দিল যে আদিবাসী ব্যবহার করা যাবে না। তার মানে হচ্ছে এখানে ক্ষমতার সাথে, রাষ্ট্র ক্ষমতার সাথে আদিবাসী এই ধারণাকে অস্বীকার করার একটা রাজনৈতিক সম্পর্ক আছে। সে কারণে যারা ক্ষমতায় যায় তারা এটাকে অস্বীকার করতে চায়। এবং এখানে একটা যুক্তি আমি দেখি বিভিন্ন জায়গায়, তারা বলে যে যদি তাদের আদিবাসী স্বীকার করা হয় তাহলে তারা Bangladesh থেকে আলাদা হয়ে যাবে। যাদের বিরুদ্ধে এই অভিযোগটা করা হচ্ছে তারা বারবার বলছে যে আমরা বিচ্ছিন্ন হতে চাই না, আমরা Bangladesh এর নাগরিক, আমরা Bangladesh এ থাকতে চাই। কিন্তু তাদের বিরুদ্ধে বলাই হচ্ছে না তুমি আলাদা হয়ে যাবে, আলাদা হয়ে যাবে, তুমি বিচ্ছিন্নতাবাদী। তারা তো বিচ্ছিন্ন হতে চাচ্ছে না, তারা দেশ থেকে চলেও যেতে চাচ্ছে না, তারা বাঙালিদের সাথে একসাথেই বসবাস করতে চায়। কিন্তু তাদের উপরে নিপীড়নের বিরোধিতা তো তারা করবে, এটা তো আমাদেরও দায়িত্ব। তাদের উপরে যদি আপনি ধরেন কাশ্মীরের মতো কিংবা একাত্তরের Bangladesh এর মতো একটা আবহাওয়া কোনো জায়গায় থাকে, এটা আপনি বিরোধিতা করবেন না? যে কোনো গণতান্ত্রিক বোধসম্পন্ন মানুষকে তো তার বিরোধিতা করতে হবে। প্রত্যেকটা মানুষ তার নাগরিক অধিকার নিয়ে চলাফেরা করবে, কেন তাকে সারাক্ষণ কাশ্মীরের নাগরিকদের মতো কিংবা একাত্তরের বাঙালিদের মতো সবসময় ভয়ে ভয়ে থাকতে হবে, পরিচয়পত্র নিয়ে হাঁটতে হবে, বাজারে গেলে তার হিসাব দিতে হবে, কি কিনবেন সেটা হিসাব দিতে হবে, কোথাও চলাফেরা করলে